আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের আর্থিক খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বাংলাদেশ ফাইন্যান্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কায়সার হামিদ। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আপনাকে ধন্যবাদ, একুশে বিজনেসকে ধন্যবাদ।
কায়সার ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই সামগ্রিক অর্থনীতি কেমন আছে, যেহেতু ব্যাংক এবং নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের জন্য অর্থনীতিটা খুবই ইম্পর্টেন্ট, সামগ্রিক পরিস্থিতি কেমন?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন যে একটা দেশের অর্থনীতির কিন্তু মিরর হচ্ছে ব্যাংক বা আর্থিক খাত। অর্থাৎ অর্থনীতি ভালো গেলে ব্যাংক আর্থিক খাত ভালো যাবে এবং সেখানে যদি কোনো সমস্যা থাকে সেটার প্রভাব কিন্তু এই খাতের উপরে পড়বে।
জি
আমরা সবাই জানি যে বাংলাদেশের খেলাপি ঋণ একটা বড় ধরনের সমস্যা এবং সাম্প্রতিক সময়ে যে হোয়াইট পেপারটা আমরা প্রকাশ পেল সেখানে আপনারা সবাই জানেন যে প্রায় 31.7% হচ্ছে আপনার প্রায় খেলাপি ঋণ হতে পারে।
জি, খেলাপি ঋণ, জি, তাহলে রাইট, নন পারফর্মিং লোন।
মানে বিষয়টা এখনই খেলাপি ঋণ না, মানে এটার মধ্যে আপনার খেলাপি ঋণ আছে, এখানের মধ্যে রিশিডিউল লোন আছে, রিস্ট্রাকচার লোন আছে এবং স্টেজড লোন আছে।
আচ্ছা, জি
সো এটা তো একটা বড় ধরনের প্রভাব ব্যাংক আর্থিক খাতে আছে। এর পাশাপাশি আপনার এই যে উচ্চ মূল্যস্ফীতি এবং বাংলাদেশের টাকার যে মূল্যের যে অবমানিত হয়েছে যেটা, এটারও কিন্তু একটা প্রভাবের মধ্যে আছে।
জি জি
সো তারল্য সংকট, সাথে সাথে আপনার মুদ্রাস্ফীতি, এই পুরাটাই কিন্তু এক অর্থনীতিকে চাপের মধ্যে ফেলে দিয়েছে এবং ব্যাংক আর্থিক খাতকেও কিন্তু চাপের মধ্যে ফেলেছে।
জি, এক্ষেত্রে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি যেটা বললেন 31 বিলিয়ন, আমি ধরে নিলাম খেলাপি ঋণ, নন পারফর্মিং লোন, সব ধরনের যত ধরনের আর কি লোনের খারাপ অবস্থা রয়েছে সেটা এর মধ্যে বিদ্যমান। আমরা একসময় দেখতাম যে ব্যাংক এবং নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের যে সম্ভাবনা ছিল, ব্যাংকিং খাতে কিন্তু এখনো চলমান আছে, আর্থিক প্রতিষ্ঠান আরো বেশি কিন্তু খারাপ অবস্থায় চলে গিয়েছে, যেহেতু খেলাপি ঋণের পরিমাণ ব্যাংকের চেয়েও বেশি। সেক্ষেত্রে এর মেকানিজম কি হতে পারে?
আপনাকে প্রথমে আগে একটু তথ্যগত জায়গাকে একটু ঠিক করে দেখেন।
জি,
আর্থিক প্রতিষ্ঠানের যে চিত্রটা আপনি দেখছেন সেই চিত্রটা অনেক আগে আনভেল হয়েছে।
কিছু কিছু, আচ্ছা,
অর্থাৎ 2018-র পরে 19 সাল থেকে আমরা আর্থিক প্রতিষ্ঠানের যে অনিয়মগুলো সংগঠিত হয়েছে সেটা সামনে এসেছে এবং সেই পার্সেন্টেজটা আমরা দেখছি যে অনেক বেশি, যেটা ব্যাংকিং খাতে আমরা এই লাস্ট 5-6 মাস ধরে দেখছি।
জি জি জি, রিসেন্টলি দেখেছি,
সো আপনি যদি ভলিউমের দিকে বলেন, আসলে টোটাল আর্থিক প্রতিষ্ঠানের যে খেলাপি ঋণ, এইটা একটা ব্যাংকের একটা ব্রাঞ্চের খেলাপি ঋণের পরিমাণের থেকেও কম, এবং শতাংশের দিকে হয়তো আমরা বলতে পারেন যে প্রায় কাছাকাছি জায়গায় আছে প্রায়।
জি, ট্রু ট্রু, এবং সব কিন্তু না, গুটি কয়েক।
জি জি। তো এইটার আপনার যে সমস্যাটা আমাদের হয়েছে এখানে আপনার দুই ধরনের বিষয় আছে। একটা হচ্ছে যে ইচ্ছাকৃত ঋণ খেলাপি বা পলিটিক্যালি মোটিভেটেড হয়ে যে সমস্ত লোনগুলো দেওয়া হয়েছে এবং যারা ব্যাংকের পরিচালনার সঙ্গে সম্পৃক্ত ছিলেন, সেটা ব্যবস্থাপনা বলেন আর পরিচালনা পর্ষদ বলেন, তাদের কর্তৃক যে সমস্ত লোনগুলো নেওয়া হয়েছে সেটার একটা প্রভাব, আর অর্থনীতির খারাপ বা মন্দ অবস্থার কারণে তার একটা প্রভাব।
জি জি
তো দুইটার কিন্তু আসলে আপনার অ্যাড্রেসের মডালিটি কিন্তু ডিফারেন্ট।
জি
যে আপনার যার ব্যবসাটা এই মুহূর্তে একটু খারাপ হয়েছে তার কিন্তু আপনি যে মেজার্সগুলো নেবেন সেটা কিন্তু আপনার যেটা উইলফুল ডিফল্টার কিংবা সিস্টেমেটিক ওয়েতে যারা টাকাটা তুলে নিয়ে গেছে তার মিজাজটা কিন্তু ডিফারেন্ট হবে।
জি জি জি
সো এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে এইটাকে কিভাবে আমরা অ্যাড্রেস করতে পারি,
জি, আমি প্রশ্ন করব দুইভাবেই। একটি হচ্ছে উইলফুল যারা হয়েছে খেলাপি ঋণ, তাদের জন্য মেকানিজমটা কি আগে জানতে চাই, যেহেতু এটাই সবচেয়ে চ্যালেঞ্জিং বলে মনে হচ্ছে, সেক্ষেত্রে মেকানিজমটা কি হচ্ছে?
জি জি, আপনাকে তো এটা আমরা আসলে যে জানি না তা না, এটা সারা বিশ্বের উন্নত অনেক দেশের ইনস্ট্যান্স আছে এবং আমরা বাংলাদেশে এটা করাটা যে খুব কঠিন তা না। এটার জন্য অনেক রাজনৈতিক সদিচ্ছা দরকার এবং ম্যান্ডেট দরকার। যারা এটা করবেন তারা যদি বলিষ্ঠভাবে পদক্ষেপ নেন, আমি মনে করি এটাকে অ্যাড্রেস করা সম্ভব।
জি
কি কিভাবে আমরা করা যেতে পারে? একটা হচ্ছে যে খেলাপি ঋণ হয়েছে ক্রেডিটের নামে যারা টাকাটা দেশের বাইরে পাচার হয়ে গেছে, সেই টাকাটা ফেরত আনার ক্ষেত্রে পদ্ধতিগত অনেক কিছু জটিলতা আছে।
জি জি
আর যে টাকাটা বাংলাদেশে আছে সে টাকাটা ফেরত আনার তরিকাটা কিন্তু আসলে ভিন্ন।
জি জি
এখন এখানে যদি আমরা তাদের কয়েকটা জায়গায় অ্যাড্রেস না করি, যেটা আর্থিক প্রতিষ্ঠান আইন অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু ব্যাংকের ক্ষেত্রে এটা আমরা দেখেছি যে লাস্ট মুহূর্তে সংসদে পাশ হওয়ার আগে এটা বাদ দিয়ে দেওয়া হয়েছিল যে ইচ্ছাকৃত ঋণ খেলাপি যারা, তারা বেসিক ফ্যাসিলিটিসগুলো পাবে না, তারা গাড়ি কিনতে পারবেন না, বাড়ি রেজিস্ট্রেশন করতে পারবেন না, তাদের বিদেশ ট্রাভেলগুলো ব্যান হবে, তাদের ট্রেড লাইসেন্সগুলো অফ করা হবে, তাদের যে সমস্ত প্রপার্টিগুলো তাদের বিভিন্ন রিলেটিভস বা অন্যের নামে বেনামে তারা ট্রান্সফার করেছে সেগুলোকে রাষ্ট্রের অনুকূলে বা ব্যাংকের অনুকূলে বাজেয়াপ্ত করা হবে।
জি
এই ধরনের কঠোর পদক্ষেপ যদি আমরা না নিই, তাহলে কিন্তু আপনি ইচ্ছাকৃত ঋণ খেলাপি যারা হয়েছে বা যারা যোগ সাজস করে টাকাগুলো নিয়েছে তাদেরকে কিন্তু আমরা আসলে তাদের কাছ থেকে টাকা আদায় করতে পারবো না।
জি কায়সার ভাই, আপনি খুব সুন্দরভাবে অনেকগুলো উপায় বলে দিলেন। আমি একটা পার্ট আমার উত্তর হয়ে গেছে, আরেকটা পার্ট নিয়ে আসবো, আমরা বিরতি নিয়ে নিই একটা।
জি,
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা ছোট্ট বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের আর্থিক খাত নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ ফাইন্যান্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কায়সার হামিদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। কায়সার ভাই, আপনি যেটা বলছিলেন একটি উপায় বলেছেন, এখন ব্যবসায়িক মন্দার কারণে যাদের ঋণ খেলাপি ঋণে পরিণত হয়েছে তাদের আসলে উদ্ধারের উপায় কি? আর আমি আরও জানতে চাইবো এর পাশাপাশি বিডি ফাইন্যান্সের মানে বাংলাদেশ ফাইন্যান্সের অবস্থা কি?
ধন্যবাদ আপনাকে। আপনি এই বিষয়টা আমাদের এখন খুবই গুরুত্বের সঙ্গে দেখা দরকার যে যারা অর্থনৈতিক কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যে ব্যবসায়ীরা আসলে এই মুহূর্তে ঋণের টাকা পরিশোধ করতে পারছে না, এর কারণটা হচ্ছে আপনি দেখেন যে আমাদের দেশের অনেক ব্যবসা কিন্তু ইম্পোর্ট ড্রাইভেন। সো ইম্পোর্টের ক্ষেত্রে এই ডলারের সঙ্গে বাংলাদেশি টাকার মানের মূল্যমানের কারণে কিন্তু তাদের একটা বড় ধরনের ক্ষতি হয়েছে।
Exchange ratio.
এর বাইরে যে রাজনৈতিক অস্থিরতা এবং যেটা গেছে তার ফলে তাদের ব্যবসায়িক যেমন ওয়ার্কিং ক্যাপিটালের শর্টেজ আছে, সাথে সাথে তাদের কস্ট অফ প্রোডাকশন কিন্তু সিগনিফিকেন্টলি বেড়েছে। আপনি ইউটিলিটিস বিলগুলো বলেন, গভর্নমেন্টের যে বিদ্যুৎ, গ্যাস, সবগুলোর প্রাইস বেড়েছে। ইকুয়ালি তারা কিন্তু এটা পাস করতে পারেনি কনজিউমারের উপরে, যার ফলে আপনি দেখছেন যে বেশিরভাগ প্রতিষ্ঠানগুলো যারা ম্যানুফ্যাকচারিংয়ে আছে তারা হয়তো 35 to 40% লেভেলে তারা রান করছে। এখন তাদের পাশে যদি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান আমরা লং টার্ম একটা প্যাকেজ নিয়ে না দাঁড়াই, তাদের ওয়ার্কিং ক্যাপিটালকে যদি আমরা সাপোর্ট না করি, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু আপনার চরম একটা সংকটের মধ্যে দিয়ে এখন যাচ্ছে।
আপনারা সাপোর্ট দেওয়ার সক্ষমতা আছে কিনা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে?
এখন ইন্টারেস্ট রেটটা যে লেভেলে এসেছে, ইনফ্লেশন কন্ট্রোলের কারণে এখন পলিসি রেট যে পরিমাণে বেড়েছে, সো গভর্নমেন্ট ইনস্ট্রুমেন্টের ইন্টারেস্ট রেট 12%-এর উপরে। তো সেক্ষেত্রে আমরা ডিপোজিট রেট যদি আপনার 12-এর উপরে 13% লেভেলে হয়, আসলে তো 15, 16, 17%-এ লোন দিলে একজন ব্যবসায়ীর পক্ষে তার সমস্ত খরচের বাদ দিয়ে ব্যাংক ইন্টারেস্ট সে শুধু ব্যাংকে সার্ভ করতে পারবে, তার আর অন্য কিছু সার্ভ করা ডিফিকাল্ট হবে। তো আমার কাছে মনে হয় যে এই জায়গাটা ইনফ্লেশনটা কন্ট্রোলটা শুধুমাত্র ইন্টারেস্ট রেটের বিষয়টা না নজরে এনে বাজার ব্যবস্থার দিকে যদি জোর দেওয়া যায়, হয়তো সেটাকে কন্ট্রোল করা সম্ভব হবে। পাশাপাশি ব্যাংক আর্থিক খাত কিভাবে ব্যবসায়ীদেরকে এর আগে যেভাবে রিফাইন্যান্সিং এবং প্রিফাইন্যান্সিং স্কিমও ছিল, তো সত্যিকারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আসলে স্বল্প সুদে এবং দীর্ঘমেয়াদী তাদের বিজনেস মডেলের সঙ্গে ফিক্স আপ করে এরকম একটা সাপোর্ট এই মুহূর্তে দিতে হবে।
কায়সার ভাই, এক্ষেত্রে আমি একটু ইন্টারাপ্ট করি। আপনি জানেন যে কোভিডের সময় এরকম অনেক প্রণোদনা প্যাকেজ দেয়া হয়েছে, যেহেতু আপনি ব্যাংকিং এবং আর্থিক প্রতিষ্ঠান খাতে অনেক দিন যাবৎ জড়িত আছেন, এরকম প্রণোদনা প্যাকেজের প্রয়োজনীয়তা এখন কতটুকু?
দেখেন, প্রয়োজনীয়তা সে সময়ও ছিল, এখনো আছে, কিন্তু সেই সময় আমি যদি বলি অনেকটা অব্যবস্থাপনা হয়েছে। যেহেতু আপনি দেখেছেন 15-16 বছরে আমাদের রাজনৈতিক সদিচ্ছার কারণে, অব্যবস্থাপনার কারণে যে পরিমাণ লুটপাট বা অন্য অন্য কিছু হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে ব্যবসায়ীদেরকে যদি আপনি এখনো সাপোর্ট করতে পারেন, এসএমই পার্টিকুলারলি এবং যারা ম্যানুফ্যাকচারিং এ আছে, আমার মনে হয় এটা দেশের অর্থনীতি পজিটিভলি ইম্প্যাক্ট করবে।
সাপোর্টটা কিভাবে?
আচ্ছা, সাপোর্টটা হচ্ছে যে তাদের ওয়ার্কিং ক্যাপিটাল সাপোর্ট এই মুহূর্তে খুবই দরকার। তো ওয়ার্কিং ক্যাপিটালের শর্টেজে তারা আছে এবং তারা তাদের যে লং টার্ম এবং এটাকে শর্ট টার্ম যে লোনগুলো আছে তারা পে করতে পারছে না, তাদের এইগুলোকে লং টার্মে কনভার্ট করে একটা প্ল্যানিং এর মধ্যে যারা সত্যিকারে আগে থেকেও ব্যবসা করছিল এবং টাকা পরিশোধ করছে, সাময়িক অসুবিধা আছে, এইগুলোকে অ্যাসেস করে আপনার তাদেরকে রিয়েল বেনিফিশিয়ারির কাছে দিতে হবে।
এক্ষেত্রে লোন যেটা রয়েছে, খেলাপি ঋণ আমি বলবো না, নন পারফর্মিং লোন যেগুলো রয়েছে সেক্ষেত্রে রিস্কেজুলিং হেল্প করতে পারে কিনা?
দেখেন, রিশিডিউলটা করতে হবে, বাট রিশিডিউলটা করার জন্য ব্যবসার যে বিজনেস মডেলটা তার সঙ্গে যদি আপনি না ঠিক করেন, রিশিডিউল করলে লোনের মেয়াদ কমে যায় এবং আপনার লোনের কিস্তির পরিমাণ বেড়ে যায়, এটা ব্যবসায়ীকে আরো কঠিন সমস্যার মধ্যে পড়তে পারে।
উল্টো তো হতে পারে।
না, সময় যে বাড়ানোর জন্য যে আমাদের বর্তমান যে পলিসি আছে সেটা কিন্তু খুব বেশি সাপোর্ট করছে না। ব্যবসায়ীরা আমাদেরকে এখন রিকোয়েস্ট করছে যে তাদের লোনগুলোর জন্য আমরা 8-10 বছরের জন্য তাদেরকে লোনটা ডিজাইন করে দিই।
এক্সটেন্ড করা যায়।
এখন এইটাকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান যদি করে, আমার মনে হয় যে তাহলে ব্যবসায়ীরা সত্যিকারে বেনিফিটেড হবে এখান থেকে।
জি, এক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে আসি, কর্পোরেট গভর্নেন্স নিয়ে, স্বতন্ত্র পরিচালক নিয়ে।
জি,
আপনি জানেন রিসেন্টলি একটি সার্কুলার এসেছে যে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরের জন্য প্যানেল গঠন করা হবে। এই প্যানেলে থাকবে এক্স ব্যাংকার, ইকোনমিস্ট, অ্যাকাউন্টেন্ট। হ্যাঁ, যদি ওই প্যানেল থেকে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে কি স্বচ্ছতা জবাবদিহিতা বৃদ্ধি পাবে আগের চেয়ে?
আমি এটাকে ইনিশিয়েটিভটাকে সাধুবাদ জানাই, কিন্তু এখানে আমাদেরকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরের এই সার্কুলারটা 12 তারিখে বাংলাদেশ ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের জন্য দিয়েছে যে তার একটা পুল করবে এবং সেই পুল থেকে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরটা নমিনেটেড হবে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে। আমার কাছে মনে হয় যে তাদের যে ক্ষমতায়নের জায়গাটা, মত প্রকাশের স্বাধীনতাটা অনেক বেশি স্ট্রং হবে এবং তাদের একটা রিমুনারেশন ব্যবস্থা করা হয়েছে। কিন্তু সবসময় আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে সরকারের মনোনীত বা বাংলাদেশ ব্যাংকের মনোনীত অনেক ডিরেক্টররা কিন্তু এর আগে অনেক প্রতিষ্ঠানে ছিল, কিন্তু তারা কার্যত তাদের ভূমিকা সঠিকভাবে অনেক সময় পালন করতে পারেনি। তো এখানে তাদের ভূমিকাটা পালন করাটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরকে সত্যিকার ইন্ডিপেন্ডেন্ট হতে হবে এবং তাদেরকে রিলেভেন্ট জায়গায় মতামত দিতে হবে এবং অর্গানাইজেশনকে ভ্যালু অ্যাড করতে হবে।
যে আপনার বিডি ফাইন্যান্সের কি অবস্থা, মানে বাংলাদেশ ফাইন্যান্সে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর তো রয়েছেন, সেই ক্ষেত্রে আসলে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, একটু আগেও আমি জিজ্ঞেস করেছিলাম যে খেলাপি ঋণের কি অবস্থা, একটু যদি বলতেন।
আমি যদি আপনি বলি, বাংলাদেশে 35টা আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে আমরা টপ 4-5 এর মধ্যে আছি। আমাদের খেলাপি ঋণের পরিমাণ 10% কম এবং আমরা বাংলাদেশ ব্যাংকের যে সাস্টেনেবল ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যেটা তারা করে, আমরা কিন্তু পরপর দুইবার সেখানে এসেছি। এবং আমাদের ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর কিন্তু কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্ট, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং ভেটেরিনারিয়ান ব্যাংকের সিনিয়র, যারা কোনোভাবে আমাদের কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত না, তারা এখানে আছেন। এখন আমরা বাংলাদেশ ফাইন্যান্স অতটা যতটা গ্রো করতে পারতাম, যেহেতু সামগ্রিক ম্যাক্রো ইকোনমিক সিচুয়েশনটা অতটা ভালো না, সেটার কারণে হয়তো আমরা ইম্প্যাক্টেড হচ্ছি। বাট আমি মনে করি যে বাংলাদেশ ফাইন্যান্সের যে এসএমই বিজনেস মডেল এবং যে কোলাবোরেটিভ বিজনেস মডেল, সেখানে আমরা এই অর্থনৈতিক যে সংকটটা আছে এটা কাটিয়ে উঠতে পারলে বাংলাদেশ ফাইন্যান্স টপ 3-র মধ্যে খুব শীঘ্রই অবস্থান গ্রহণ করবে।
আশা করি সেটা অবশ্যই হবে। কান্ট্রি রেটিং কতটুকু গুরুত্বপূর্ণ ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের জন্য?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি জানবেন আমরা অনেকের ফান্ড রেজিং নিয়ে কাজ করি লোকাল এবং বাইরের, এবং অনেকগুলো প্রতিষ্ঠানের ফান্ড রেজিং প্রায় ক্লোজিংয়ের দিকে ছিল, সেখানে কিন্তু এই কান্ট্রি রেটিংটা বড় ধরনের ভূমিকা পালন করছে। আমাদেরকে ইনভেস্টাররা বলছে যে বাংলাদেশের রেটিংটা যদি ইমপ্রুভ না করে, তারা এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু ওয়েট অ্যান্ড সি মোডে নিয়ে গেছে। এবং আমি তাদেরকে বলেছি দেখেন ইমিডিয়েটলি কিন্তু কান্ট্রি রেটিং ইমপ্রুভ করবে না, বরং আরও ডিগ্রেড করতে পারে, কেননা আমরা এখন রিয়েল পিকচারটা সামনে নিয়ে আসছি। কিন্তু এইখানে যে আশার বাণী আমাদেরকে দেখাতে হবে সেটা হচ্ছে যে আসলে আমরা ইমপ্রুভ করছি। আপনি দেখেন এদেশের মানুষ কি পরিমাণ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট করে, যে যখন 5 তারিখ থেকে 8 তারিখ কোনো সরকার ছিল না, লোকজন কিন্তু রাত্রে জেগে বাড়িঘর পাহারা দিয়েছে, ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। সাধারণ মানুষের অসম্ভব সাপোর্ট কিন্তু আছে ভালো কাজ করার জন্য। তো এখন আমাদেরকে যদি ইনঅ্যাক্টিভনেসটা আমরা শো করি সর্বোচ্চ পর্যায় থেকে, তাহলে কিন্তু আমরা যে অর্থনৈতিক সেই সম্ভাবনা কিন্তু আমরা কাজে লাগাতে পারবো না। আমার কাছে মনে হয় যে এখন যে সংস্কারগুলো আছে এটা খুব এক্সপেডাইট করে কিছু কিছু রেজাল্টগুলো ইমিডিয়েটলি আনা দরকার।
জি, আমরা অবশ্যই আশা করি যে সেইভাবেই আনবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে, কান্ট্রি রেটিং ভালো হবে, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান সবকিছু ঘুরে দাঁড়াবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ এবং একুশে বিজনেসের দর্শকদেরকে ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের আর্থিক খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ ফাইন্যান্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কায়সার হামিদ। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।